আসসালামু আলাইকুম। কিছুদিন আগে 4টা স্কোয়াশের বীজ বপন করছিলাম, তো আলহামদুলিল্লাহ 3টা চারা খুব সুস্থভাবে উঠতে পেরেছে। তো আজকে এগুলোর গোড়ায় একটু মাটি দিয়ে দেব, সাথে কিছু পাতা পচা সার আর কিচেন কম্পোস্ট সার এগুলো মিক্স করে কিছু দিয়ে দেব। আর নতুন করে আরেকটা জায়গায় কিছু একটু মাটি প্রস্তুত করব লাউ বীজ বপন করার জন্য, তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। যেহেতু আমি সব কিছুই অর্গানিকভাবে করার চেষ্টা করি, তাই রাসায়নিক কোনো সারের ব্যবহার আমি করি না। ফলন সেক্ষেত্রে কিছু কম হলেও সমস্যা নেই। আমি এইখানে কিছুটা গর্ত করে নিয়েছি। গর্তটা মোটামুটি 1 ফিটের কাছাকাছি করেছি। এর মধ্যে কিচেন কম্পোস্টগুলো দিয়ে নিচ্ছি। এই কিচেন কম্পোস্টগুলো কিছুটা পরিপূর্ণভাবে পচেছে, কিছুটা ভালোভাবে পচা হয়নি, তো মাটির নিচে থাকলে এগুলো পচে যাবে। তো এই কিচেন কম্পোস্টগুলো দিয়ে এখন কিছুটা মাটি দিয়ে ঢেকে দেব। মাটি দিয়ে ঢেকে দেব, তার উপরে অন্য প্রসেস করব। এখন এগুলো মাটির সাথে মিক্স করে একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি। মোটামুটি এই গর্তের অর্ধেকটা আমি মাটি আর কিচেন কম্পোস্ট দিয়ে ভরে ফেলেছি। এখানে আমার কিছু পাতা পচা সার আছে, যেগুলো মোটামুটি 1.5 বছর আগের, তো এগুলো ভালোভাবে পচে কম্পোস্ট হয়ে গেছে। তো এগুলো এখন আমি সেই মাটির উপরে দেব। এই পাতা পচা সারগুলো এখন মাটির উপরে দিয়ে মাটির সাথে মিক্স করে কাজটা শেষ করব। পাশের এই জায়গাটায় আরেকটা গর্ত করব, তো সেখানেও একইভাবে কাজ করব। আর আমার সিম গাছগুলো মোটামুটি দেখতে পাচ্ছেন, ফুল এখনও আসেনি, কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। তো এগুলো মোটামুটি ভালোই ছড়িয়েছে। পাশে আরেকটা আছে, আর এর মাঝখানেই অল্প একটু জায়গা আছে। এই জায়গাটার মধ্যে মূলা শাক চাষ করেছি। মূলা শাকের আগে এই জমিটাতে আমি ডাঁটা চাষ করেছিলাম, তার ফলনটা কেমন হয়েছে তাও আপনাদের দেখাচ্ছি। ছবিটা ছিল আমার মোবাইলে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। মূলা শাক তোলার পর আমি আবার এই জায়গাটাতে নতুন করে ডাঁটা চাষই করব, কারণ আমি ভালো ফলন পেয়েছিলাম। অবশেষে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারো জায়গা অযথা ফেলে রাখবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।